আসসালামু আলাইকুম, রানা বলছি পর্তুগাল থেকে। আমার আজকের ভিডিওটা দুইটা অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে যারা অলরেডি পর্তুগালে বসবাস করতেছেন তাদের জন্য, সেটা খুবই সংক্ষিপ্ত হবে, হয়তো 2-2.5 মিনিটের মধ্যে। আর দ্বিতীয় অংশ হচ্ছে যারা এখনো পর্যন্ত ইউরোপের বাইরে আছেন বা ইউরোপের বিভিন্ন দেশে আছেন, সেঙ্গেনভুক্ত হোক অথবা নন সেঙ্গেনভুক্ত হোক, অথবা যারা বাংলাদেশে আছেন, অর্থাৎ যারা এক অংশ হচ্ছে যারা পর্তুগালে অবস্থান করতেছেন, দ্বিতীয় অংশ যারা পর্তুগালের বাইরে, সেটা বাংলাদেশ হতে পারে বা ইউরোপের অন্যান্য যে কোনো দেশে হতে পারে। আপনারা জানেন সবাই, এটা মোটামুটি এখন সবাই জানে, আমিও আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি যে পর্তুগালের দরজা এখন বন্ধ। দরজা বন্ধ একেবারে এভাবে বলা ঠিক না, মানে সেটা হচ্ছে শর্ত সাপেক্ষে। যেমন ধরেন যে এই আসতে পারবেন আপনি, তবে সেখানে এই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসতে পারবেন, সেটা অনেক জটিল। আমরা দরজা বন্ধ বলতে যেটা বোঝাই, আমরা আগে যেভাবে আসতাম, যে কোনোভাবে যে কোনো ধরনের ভিসা অথবা যে কোনো ভিসা ছাড়া জাস্ট আপনি সুস্থ শরীর নিয়ে পর্তুগালে এন্ট্রি করা মানেই হচ্ছে যে আপনার ই হয়ে যাওয়া, পেপারস হয়ে যাওয়া। অর্থাৎ বাংলাদেশ থেকে একটা সময় এরকম ছিল, বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসার জন্য বিভিন্ন জায়গায় পেপার জমা দিয়েছেন অথবা বিভিন্ন দেশের জন্য, তাদের আমি যদি ভুল না করি তাহলে 90%-এর এইভাবেই তারা আসছেন, এই উদ্দেশ্য নিয়েই যে কোনোভাবে ভিসাটা হয়ে গেলেই সোজা চলে যাব পর্তুগাল। এবং পর্তুগাল যাওয়া মানেই হচ্ছে পেপারস হয়ে যাওয়া, 100% নিশ্চিত। এবং এটা সত্যি এভাবেই হয়েছে এতগুলো বছর। তবে সেটা এখন আর হবে না। আমি অনেকভাবে বলার চেষ্টা করছি আগের ভিডিওতে, তারপরেও অনেকেই একই ধরনের কমেন্টস দিচ্ছেন যে ভাই জব সিকার ভিসায় আসলে হবে কিনা। আপনি দুইটা তিনটা অপশন শুধু শুধু খোলা। একটা হচ্ছে ফ্যামিলি, অর্থাৎ এটা তো আসলে কোনো মানে যে লোকটা এখানে থাকে সে তার বাবা মা আনতে পারবে অথবা তার বউ বাচ্চা আনতে পারবে, এটা একেবারেই স্বাভাবিক প্রক্রিয়া, পৃথিবীর সকল দেশে এটা হয়, এটা একেবারেই স্বাভাবিক। 2 নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এই দেশে আসতে হবে বাংলাদেশ থেকে। আর 3 নম্বর হচ্ছে স্টুডেন্ট ভিসা, এটাও পৃথিবীর সব দেশেই হয়ে থাকে স্টুডেন্ট ভিসা। আপনার যদি ক্যাপাবিলিটি থাকে, আপনি যদি রিয়েল স্টুডেন্ট হন, তাহলে আপনি স্টুডেন্ট ভিসা ওই দেশে যেতে পারবেন। এই আর বাকি যেগুলো আছে ট্যুরিস্ট ভিসা বলেন অথবা অন্যান্য ভিসা, জব সিকার ভিসা বলেন, যেটাই বলেন, সেই ভিসাতে আপনি পর্তুগালে আসতে পারলেও আপনি এখানে বৈধ হতে পারবেন না, যেটা আগে হওয়া যেত খুবই সহজে। এমন একটা সময় ছিল যখন 1 বছরের মধ্যে পেপারস হয়ে গেছে পর্তুগালে। আপনার এমনও হয়েছে যে 1 বছরের কম সময়ও লাগছে, তারপরে সেটা বাড়তে বাড়তে 1.5 বছর হলো, 1.5 বছর পরে হয়ে গেল 2 বছর। মানে প্রসেসিংটা একই ছিল, কিন্তু প্রসেসিংটা লেন্দি হয়ে গেছে। আগে যেমন এখানে এসে ধরেন যে এই সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার বের করে তারপরে 6টা 7টা ট্যাক্স দিয়েই পেপারস হয়ে গেছে, ওরা ডেট দিয়ে দিছে যে তুমি আসো, ফিঙ্গার দিয়ে যাও। কিন্তু সেটা একসময় হইতে হইতে হয়ে গেছে 12টা ট্যাক্স, 12টা ট্যাক্স মানে 12 মাসের 12টা, তারপর হয়ে গেছে 18টা, এমনও হয় যে 24টা ট্যাক্স যাওয়ার পরে তারপরে তার পেপারস হয়। আমি আমার কথা যদি বলি, আমার পেপারস হয়েছে পর্তুগালের 2017-এ।
2017 সালে যখন আমার পেপারস হয় পর্তুগালে, আমি আসছি 2015-তে, 2017-তে আমার পেপারস হয়, আমার 22টা ট্যাক্স যাওয়ার পরে আমার ফিঙ্গারের ডেট দিছে। অর্থাৎ 22টা ট্যাক্স মানে হচ্ছে 22 মাস, অলমোস্ট আপনার 2 বছর পরে আমার পেপারস হয়েছে। এখন সেটা বাড়তে বাড়তে সেটা 2.5 বছরের মতো হয়ে গেছে। যদিও আর বাড়ার সুযোগ নাই, কারণ এই ওয়েতে পেপারস টোটালি বন্ধ। সুতরাং যারা আমার আর যেটা বলতেছিলাম যে যারা পর্তুগালে অবস্থান করতেছেন, পর্তুগালে এরকম যে আইনটা হয়েছে এটা একেবারেই মানে এক রাতের মধ্যে এই আইন সংসদে ওরা পাশ করে 3 ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির অনুমোদন নিয়ে গেজেট আকারে প্রকাশ করেছে। অর্থাৎ আপনি যে কিছু করবেন বা পরের দিন একটা আলোচনা উঠছে, আপনি পরের দিন বা তারপর দিন কিছু করবেন, সেই সুযোগও আপনার কাউকেই দেওয়া হয় নাই। একেবারেই তড়িৎ গতিতে এই কাজটা করা হয়েছে। সুতরাং এই পর্তুগালে যারা অবস্থান করতেছেন, এরকম কয়েক হাজার মানুষ আছেন যারা হয়তো এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে পর্তুগালে আসছেন। পর্তুগালে আসার পরেই তাদের সবারই প্রথম কাজ হচ্ছে যে ফিনান্স নাম্বার বের করা, সোশ্যাল নাম্বার বের করা, এবং সেটাও তারা করে ফেলছে। শুধু সেফ এন্ট্রি, যেটা আমরা যেটাকে বলতাম যে অনলাইনে আবেদন করা, 88.2 একটা আর্টিকেল আছে, যে আর্টিকেল এতদিন কাগজ হয়েছে যে আপনি একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করে তারপরে আপনি ওই আর্টিকেল অনুযায়ী অনলাইনে আবেদন করতেন, সেটা এখন টোটালি বন্ধ। সেই সাইটই নাই, আপনি সেখানে ঢুকতেই পারবেন না, সেটা মানে একেবারে ভ্যানিশ হয়ে গেছে। তো যারা পর্তুগালে আছেন, যারা ওই সময় 3 তারিখ, জুনের 3 তারিখে যে বিলটা, যে নতুন নিয়মটা হয়েছে তার আগে ঢুকছেন, সোশ্যাল নাম্বার, ফিনান্স নাম্বার করছেন, লিগেল এন্ট্রি আছে, কিন্তু 3 তারিখের আগে সেফ এন্ট্রি করতে পারেন নাই কোনো না কোনো কারণে, হয়তো জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারেন নাই বা জব হয় নাই, তারা তো আর তারা এখন সেফ এন্ট্রি করতে পারতেছেন না। তাদের করণীয় কি? তাদের প্রতি আমার অনুরোধ বা উপদেশ যেটাই বলেন, আপনারা একটু ওয়েট করেন। যেহেতু আপনার এই আইন হওয়ার আগে এই দেশে প্রবেশ করছেন এবং সেটার সকল ধরনের প্রমাণ আপনাদের কাছে আছে, আপনার লিগেল এন্ট্রি আছে, আপনার সোশ্যাল নাম্বার বের করছেন, আপনি ফিনান্স নাম্বার বের করছেন, এভরিথিং সব কিছু আছে, তো সেফ এন্ট্রিটা করতে পারেন। আপনাদের জন্য হয়তো কোনো নমনীয়তা আসতে পারে। সেটাকে আমি কোথাও শুনছি বা কোনো নিউজ পেপারে পড়ছি? আমার উত্তর হচ্ছে না। তাহলে আমি কেন বললাম? সেটা হচ্ছে আমার এতদিন যাবৎ আমি এই দেশে থাকি, আমার মনে হচ্ছে এরকম কিছু একটা হতে পারে, শুধু আমারই না, অনেকেরই মনে হচ্ছে। সুতরাং যারা আপনি অলরেডি, আমরা বাঙালিরা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেই, কোথাও গেলেও খুব দ্রুত চলে যাই, আবার ওখান থেকে বের হয়ে গেলেও খুব দ্রুত বের হয়ে যাই। না, যেহেতু চলে আসছেন, 2 মাস, 3 মাস, 6 মাস একটু ওয়েট করেন, দেখেন কি হয়। তারপরে যদি কোনো কারণ হয় তখন আপনারা বিকল্প পথ নিন। যেহেতু আপনারা এখানে ওরা একটা কোনো ধরনের সুযোগ ওরা দিতে পারে, ভালো হবে যদি কোনো লয়ারের শরণাপন্ন হন, তাহলে আপনারা উপকৃত হবেন। এখন আসেন যারা বাংলাদেশে আছেন বা ইউরোপের বিভিন্ন অন্য দেশে আছেন, তাদের জন্য কি পর্তুগালের বিকল্প আসলে কি, যেটা আমার আজকের আলোচ্য মূল বিষয়। ভাই, একটা কথা মনে রাখবেন, আমরা পর্তুগালটা হচ্ছে একটু বেশি হাইলাইট হয়ে গেছে। তার মানে যে এই না যে পর্তুগাল ছাড়া যে অন্যান্য দেশে বৈধতা হয় না, পেপারস হয় না, এরকম না। পর্তুগালটা মানুষের মুখে মুখে প্রচলিত বেশি হয়ে গেছে, হাইলাইটসটা বেশি হয়েছে। এটার অন্যতম কারণ আমরাই এমনভাবে ঢালাওভাবে প্রকাশ করা হয়েছে। আমরা হয় কি, আমরা দেখবেন একটা রাস্তার মধ্যে যদি 10 জন মানুষ হঠাৎ করে দৌড় মারে, তার পিছনে দেখবেন আরও 10 জন দৌড় মারছে। এখন পিছনে যে 10 জন, ওদের যদি জিজ্ঞেস করেন ভাই দৌড়াচ্ছেন কেন, বলবে বলতে পারি না, ওরা দৌড়াচ্ছে আমিও দৌড়াচ্ছি। মানে এটা হচ্ছে আমাদের জাতিগত অভ্যাস। আমরা মানে কিছু না জেনে একদিকে দৌড় মারি। তো এই কারণে এই জায়গাটা হাইলাইটস বেশি হয়েছে। তার মানে এই না যে পর্তুগাল, আপনি বলেন তো পর্তুগালে ক্রিস্টিয়ানো রোনালদো আসার আগে অথবা এই পেপারস হওয়ার 5-6 বছরের আগে, 7-8 বছর আগে পর্তুগালকে অনেক মানুষ চিনতই না। আমি আমার একটা ব্যক্তিগত মতামত থেকে, আমি কেন জানি আমি মানে হয়তো অনেক ভিডিওতে বলছি, আমি 2002 থেকে, অর্থাৎ এখন থেকে 22 বছর আগে থেকে আমি পর্তুগাল ফুটবলের ফ্যান। আমার বাসার ছাদে আমি পর্তুগালের পতাকা টানাইতাম। তো মানুষ জিজ্ঞেস করতো যে এটা তুমি কোন দেশের পতাকা দিছো, অর্থাৎ পর্তুগালকে কেউ চিনতই না। তো সেই পর্তুগাল এখন, পর্তুগাল বাদে অনেক দেশে কাগজ হয়। এখন থেকে 20 বছর, 30 বছর, 35 বছর আগে থেকে মানুষ ইতালিতে যায়, ফ্রান্সে যায়, সেখানে কমিউনিটি দেখবেন অনেক পুরনো, ইংল্যান্ডে যায়, তারপরে এরকম অনেক দেশ আছে। কিন্তু পর্তুগালটা হাইলাইটস বেশি হয়েছে। বাঙালিরা দেখবেন একটা, আমরা হলাম ঝোঁকের জাতি। আপনি দেখেন এখন থেকে 20 বছর 25 বছর আগে ঢাকা থেকে মানুষ ঘুরতে যাওয়া মানেই সবাই যেত সিলেটে, আর কোথাও যেত না, সিলেট জাফলং, সিলেট জাফলং, আমরা ছোটবেলায় দেখছি। তারপর একটা সময় আসলো সবাই যাবে হচ্ছে আপনার কক্সবাজার, ছুটি মানেই কক্সবাজার, সিলেট চাপা পড়ে গেছে। কেন? সিলেটের সৌন্দর্য কি আগে যা ছিল এগুলো উধাও হয়ে গেছে? আছে। তারপর আবার একটা সময় আসলো সবাই চলে গেল রাঙামাটি, বান্দরবান, এখন আবার যাচ্ছে সাজেক। অর্থাৎ এরকম এক একটা রব উঠে। তো ওই রকমই হচ্ছে পর্তুগাল, একটা রব উঠছিল, এখানে পেপারস হচ্ছে সহজে, সব কিছু নিয়ে সবাই চলে আসছে। কিন্তু পর্তুগাল বাদেও অনেক দেশে পেপারস হয়। সেই পর্তুগালের বাদে পেপারসগুলো যে হয় সেই বিকল্পগুলো কি? এখন পর্তুগালের পরে সবচাইতে বেস্ট ওয়ে যেটা, সেটা হচ্ছে স্পেন, তারপরে হচ্ছে আপনার ফ্রান্স, তারপরে আছে আপনার ইতালি। এখন কোন দেশে কোন সিস্টেমে পেপারস হয়, আমি যেহেতু এই দেশে থাকি, এই দেশটা আমি ভালো জানি, আমি একেবারেই শতভাগ নিশ্চিত হয়ে তারপরে আমি ভিডিও আকারে প্রকাশ করব প্রত্যেকটা দেশের অনুযায়ী। চেক রিপাবলিকে পেপারস হয়, জার্মানিতে পেপারস হয়, কিন্তু আমি যেহেতু ওই সমস্ত দেশে থাকি না, আমি ভালোভাবে জেনে তারপরে আপনাদেরকে, আমি স্পেন সম্পর্কে খুব ভালো ধারণা আমার ছিল না, কিন্তু এই পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার পরে আমি ওইটা সম্পর্কে মোটামুটি ভালোভাবে একটু স্টাডি করছি। এখন ওইটা সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো 1 সপ্তাহ 10 দিনের মধ্যে স্পেনে কীভাবে পেপারস হয় সেটা নিয়ে আমি খুব দ্রুত একটা ভিডিও দিব। সুতরাং যারা ইউরোপের অন্য অন্য দেশে আছেন, পর্তুগালের বাইরে আছেন, নন সেঙ্গেনভুক্ত দেশে আছেন, অথবা সেঙ্গেনভুক্ত এই রোমানিয়া, বুলগেরিয়া, অথবা নন সেঙ্গেন বসনিয়া অথবা মন্টিনিগ্রো অথবা সার্বিয়া, এই সমস্ত দেশে আছেন, অথবা যারা বাংলাদেশ থেকে আসার প্রস্তুতি নিচ্ছেন, হতাশ হবেন না ভাই। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর একদিকে যখন বন্ধ হয় তখন আরেকদিকে খোলে। এটাই নিয়ম, মানে আদিকাল থেকে পৃথিবীর এভাবেই হয়ে আসতেছে।
নদীর দেখেন না, একদিকে যখন চর যায়, একদিকে যখন ভাঙে আরেকদিকে তখন চর উঠে। তো এটাই সিস্টেম। এই ভয়ের কিছু নাই বা মন খারাপের কিছু নাই। বাঙালিরা ইউরোপের বিভিন্ন বিভিন্ন দেশে আসে, এসে বৈধতা হচ্ছে সেই অনেক আগে থেকে, আমরা যখন একেবারেই ছোট তার আগে থেকে হচ্ছে। সুতরাং এক পর্তুগাল বন্ধ হয়েছে, এতে হতাশার কিছু নাই। আপনারা আসেন, তবে আসার আগে একটু ভালো মতো প্রিপারেশন নিয়ে আসবেন এবং চেষ্টা করবেন আপনি যেই দেশকে টার্গেট করতেছেন সেই দেশে আপনার পরিচিত বা আপনাকে পরিচিতই শুধু হবে না, এমন পরিচিত যে আপনাকে মোটামুটিভাবে তথ্য দিয়ে সহযোগিতা করবে অথবা যাওয়ার পরে আপনাকে মোটামুটি একটু সহযোগিতা করবে, এমন কারোর সঙ্গে যোগাযোগ রেখে তারপরে আসবেন। আরেকটা ব্যাপার বলি, মানুষের সাথে কন্ট্যাক্ট করা রাখার চেষ্টা করেন, অর্থাৎ যে কমিউনিকেশন স্কিল এটা বাড়ানো। কখন যে ভাই আসলে কার দরকার, হয়তো দেখা যাবে আপনার পরিচিত একজন এখন থেকে 10 বছর আগে ইতালিতে গেছে, তার সঙ্গে কোনো যোগাযোগ নাই, এখন কিন্তু আপনার তাকে কাজে লাগবে। হয়তো এখন থেকে 10 বছর আগে একজন স্পেন গেছে, আপনি এখন তো ফেসবুকে খুঁজবেন, আরে ওই লোক কই, ওই লোক কই, ওই লোকের ভাই কেমন আছেন এসে। আমরা যখন কাউকে দরকার হয় তখনই মানুষকে নক করি, কিন্তু তারপরও হয়তো আপনার পরিচিত বিদেশে গেছে, একটু যোগাযোগ রাখবেন। কখন ভাই কাকে যে কখন প্রয়োজন হয় এটা আসলে বলা যায় না। তো যাই হোক, যারা বাংলাদেশে আছেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মন খারাপ করবেন না, বা অন্যান্য দেশে আছেন, আসেন স্পেন নিয়ে। স্পেনের যেটা পেপারস হয় সেটাও খুবই সহজ, শুনলে অনেকেই খুশি হবেন। আমি খুব দ্রুত, সরি আমার মোবাইলটা পড়ে গেছিল হাত থেকে, আমি খুব দ্রুতই এটা নিয়ে একটা ভিডিও দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।